Rohit sharma, যিনি তার জয়ের মুকুটে আবারও আরেকটি জয়ের পালককে যুক্ত করলেন। হ্যাঁ, দীর্ঘ 12 বছরের অপেক্ষার অবসানের পর 2013 সালের পর ভারত 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিকে নিজেদের ঝুলিতে পুরতে সফল হলেন। তবে অবশ্যই দলের সংঘবদ্ধ লড়াই এবং ভালো পারফরমেন্সের ফলই হলো এর কারণ। আর যেখানে ব্যাটসম্যান থেকে বোলার, ফিল্ডিং থেকে অলরাউন্ডার সকলের চেষ্টাই কাজ করেছে, অর্থাৎ কারোরই চেষ্টার কোনো খামতি ছিল না। 2025 সালে এই যে চাম্পিয়ান্স ট্রফি, সেটা ভারতের জন্য এক স্মরণীয়। গত 2023-এ নভেম্বরে যে ওয়ার্ল্ড কাপকে আমরা হারিয়েছি এবং তারপরে 2024-এ এসে যখন ভারত টি20 ওয়ার্ল্ড কাপ জিতলো, তারপরে যেন সে যাত্রা কন্টিনিউ চলেছে। যদিও তার মাঝখানে যে দ্বিপাক্ষিক টুর্নামেন্টগুলো হয়েছিল সেখানে ভারতের পারফরমেন্স খারাপ দেখা গেল, চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে কিন্তু ভারত আবারও তাদের যে আসল রূপ সেটা দেখিয়ে দিল। একটা সময় ভারতকে চোকিং বলা হতো, চোকার বলা হতো, যে তারা বড় বড় টুর্নামেন্টে এসে জিততে পারে না এবং ফাইনালে পৌঁছলেও সেটাতে আর ফাইনাল যে ফলাফল সেটা ভালো হয় না, সেটা জয় নিয়ে আসতে পারে না। কিন্তু সেটা কোথাও যেন 2024-এ এসে তার রাশি কেটেছিল এবং তার পরবর্তীতে 9 মাসের মাথায় চাম্পিয়ান্স ট্রফি 2025-এ এসে কিন্তু সেই চ্যাম্পিয়ন্স ট্রফিও তাদের ঝুলিতে পুরল Rohit sharma র ক্যাপ্টেনশিপে। তো পুরো টুর্নামেন্টে একটিও ম্যাচ ভারত হারেনি। সেখানে নিউজিল্যান্ডের বিরুদ্ধে গ্রুপ লিগেও সেখানে নিউজিল্যান্ডকে কিন্তু হারিয়েছিল, যেখানে 44 রানের ব্যবধানে সেখানে 205 রান করেছিল নিউজিল্যান্ড, যেটা টার্গেট ছিল ভারত করেছিল 255 রান যত সম্ভব। তো এখানেও এই ফাইনালে গিয়ে দেখা যাচ্ছে যে ভারত আবারও সেই নিউজিল্যান্ডকে হারিয়েছে। নিউজিল্যান্ড কিন্তু টপেস্ট টিমের মধ্যে একটি টিম, যার সাথে লড়াই করা খুব কঠিন। সেখানে নিউজিল্যান্ড টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং সেখানে কিন্তু 251 রান করেছে 50 ওভারে। আর যে পিচ ছিল সেটা বলাই হচ্ছিল যে 250, 60, 70 হচ্ছে best score, best fighting score. তো সেখানে ভারত পরবর্তীতে ব্যাটিংয়ে নেমে 254 রান করেছে, যদিও সেটা কিন্তু খুব ইজি ছিল না। মাঝে কখনো যখন গিল আউট গেল এবং তার পরক্ষণেই, অর্থাৎ গিল আউট গিয়েছিল, সেখানে ফিলিপস দুর্দান্ত এক ক্যাচ ধরেছিল এবং তার পরক্ষণে কিন্তু কোহলিকেও মাঠ থেকে 1 রান করে ফিরে যেতে হয়েছিল। কিন্তু তার পরবর্তী সময়ে যে ধরে ধরে প্লেয়ারদের খেলা এবং Rohit sharma দীর্ঘক্ষণ মাঠে থেকেছিলেন, 76 রানের তার একটি ইনিংস তিনি রেখে গেছেন এই ফাইনালে। তো সব মিলে বলাররাও ভালো পারফরমেন্স করেছে। এখানে Varun chakroborty নতুন যে ওয়ানডেতে ডেবিউ করা প্লেয়ার, তারও পুরো টুর্নামেন্টে এক অনবদ্য পারফরমেন্স দেখা গেছে। এছাড়া Mahammad swami, জাদেজা, এরা তো রয়েইছে। তো কোথাও একটা সংঘবদ্ধ দলের চেষ্টাতে কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা ভারতের ঝুলিতে এসেছে। তো দেখা গেছে নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করতে নেমে 251 রান করেছে 7 উইকেট খুইয়ে এবং পরবর্তীতে কিন্তু ব্যাটিংয়ে নেমে ভারত তার সংঘবদ্ধ যুদ্ধতে 254 রান করেছে 6 উইকেটে এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে তাদের নিজেদের কাছেই রাখতে সমর্থ হয়েছে। তো ভারত 4 উইকেটের জিতেছে, যেটা 6 বল থাকতেই তারা জয় লাভ করেছে, অর্থাৎ এক ওভার থাকতে তারা জয় নিয়ে নিয়েছে। লাস্ট শট জাদেজা মেরেছিল, সেটা এক ঐতিহাসিক মুহূর্ত করেছে। এর পূর্বে শ্রেয়াস আয়ার ব্যাটিং করেছে, সেও ভালো স্কোর করে গেছে এবং লাস্ট পর্যন্ত জাদেজা যার সাথে পারফরমেন্স পার্টনারশিপ করার জন্য ছিল এবং যদিও জাদেজা একদম অন্তিম মুহূর্তেই নেমেছে এবং সেখানে কিন্তু অপোজিট প্রান্তে ছিল Kl rahul. তো এই হচ্ছে চ্যাম্পিয়নশিপের ভারতের জার্নি। তো চাম্পিয়ান্স ট্রফি 2025 উইনার হচ্ছে ভারত, আর সেখানে প্লেয়ার অফ the match হচ্ছে Rohit sharma, যে 83 বলে 76 রানের এক অনবদ্য ইনিংস খেলেছে। ঝোড়ো ইনিংস তিনি খেলে গেছে, কেননা তার যদি এই ইনিংস না হতো তাহলে কিন্তু ভারতের এভাবে ইজিলি বলতে পারো যে ভারত যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা পেয়েছে এতটা সহজ হতো না, যেটা পরবর্তী অন্তিম পর্যায়ে গিয়ে দেখা গেছে বলে বলে রান লাগতো, যেটা ইজি হয়ে গেছিল ভারতের জন্য জেতা। Rohit sharma যখনই প্রথমে ব্যাট করতে নেমেছিল তখনই মনে হয়েছে তার দুর্ধর্ষ ঝোড়ো ব্যাটিংয়ে ভারত যেন ইজিলি ম্যাচ জিতে যাবে, কিন্তু কোথাও গিল এবং যেটা বললাম গিল এবং কোহলির উইকেট পড়ে যাওয়ার পর খেলা কিন্তু অনেকটা স্লো হয়ে গিয়েছিল। এবং তারপরে Rohit sharma যখন এই 76 করে সেঞ্চুরি করতে পারেনি, 83 বলে 76 রান করেছিল, যদিও সেটা তার দুর্দান্ত ইনিংস ছিল, তারপরে কিন্তু ভারতীয়দের মনে একটা আশঙ্কা থেকেই যাচ্ছিল যে আবারও কি সেই একই 2019-এর মতন, 2019-এর ওয়ার্ল্ড কাপের মতন আবারও সেই দিন কি ফিরে আসবে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে পরবর্তী যে খেলোয়াড়রা রয়েছে, শ্রেয়াস আয়ার, Kl rahul, জাদেজা এবং বাপু যাকে বলি আমরা অক্ষর প্যাটেল, অর্থাৎ তাদের এই অনবদ্য খেলাতে কিন্তু ম্যাচ ইজিলি ভারত জিতে গেছে। Man of the match তো Rohit sharma হলো, কিন্তু ম্যান অফ the tournament অর্থাৎ প্লেয়ার অফ the tournament কিন্তু হয়েছে রাচিন রবীন্দ্র নিউজিল্যান্ডে, যিনিও কিন্তু ভারত বংশোদ্ভূত। তার অনবদ্য ইনিংস অর্থাৎ পুরো ম্যাচে তিনি কিন্তু হাইয়েস্ট স্কোরার ছিলেন, 263 রান তিনি করেছেন 4টি ম্যাচে, including 2 centuries and took 3 key wickets. তিনি বোলিংও করেন, তো তিনি 3টি মূল্যবান উইকেটও তিনি নিয়েছিলেন পুরো টুর্নামেন্টে। তো সেই জন্য কিন্তু তাকে ম্যান অফ the বা প্লেয়ার অফ the tournament দেওয়া হয়েছে এই সিজনে। এবং যদি দেখা যায় যে দু টিমের কে কে ভালো পারফরমেন্স করেছে, টপ স্কোরার কারা ছিলেন, সেখানে দেখা যাবে যে নিউজিল্যান্ডের ডিনাইল মিচেল তিনি 101 বলে 63 রান করেছেন, মিচেল ব্র্যাসওয়েল তিনি 40 বলে 53 রান করেছে। এ ব্র্যাসওয়েলের রান কিন্তু নিউজিল্যান্ডের স্কোরকে 250 করতে, দ্রুত করতে সাহায্য করেছিল। এবং রচিন রবীন্দ্র তিনি 29 বলে 37 রান করেছিলেন। এবং বোলিং সেখানে কুলদীপ যাদব 40 রান দিয়ে 10 ওভারে 2 উইকেট নিয়েছিলেন, Varun chakroborty 45 রান দিয়ে 2 উইকেট নিয়েছিলেন এবং রবীন্দ্র জাদেজা 30 রান দিয়ে 1 উইকেট নিয়েছিলেন। Rohit sharma, আমাদের যদি ভারতের ব্যাটিং এর কথা বলি, সেখানে Rohit sharma অবশ্যই টপ থাকবে, 83 বলে 76 রান। শ্রেয়াস আয়ার দ্বিতীয় স্থানে 62 বলে 48 রান এবং Kl rahul 33 বলে 34 রান, যাদের এই পারফরমেন্স ভারতকে ইজিলি ম্যাচ থেকে বের করে নিয়ে আসতে পেরেছে। এবং সেখানে কিন্তু নিউজিল্যান্ডের বোলিংয়ে মিচেল ব্র্যাসওয়েল 28 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন এবং মিচেল স্যান্টনার 46 রান দিয়ে 2 উইকেট এবং জ্যামসন 24 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। এই ছিল দু টিমের টপ বলার এবং ব্যাটসম্যান যারা সবথেকে বেশি রান এবং সবথেকে বেশি উইকেট পেয়েছিল। যদি আমরা ভারতের পারফরমেন্সের কথা শুনি, দেখতে চাই, তাহলে দেখা যাবে যে Rohit sharma, যিনি বারবার বলছি 83 বলে 76 রান করেছে, যার মধ্যে যে 7টা 4 3টে 6 ছিল, যার স্ট্রাইক রেট 91.57 ছিল। এরপরে দ্বিতীয় শুভমান গিল, যিনি 50 বলে 31 রান করেছিল, কিন্তু তিনি কিন্তু ক্যাচ আউট হয়েছে, ঠিক আছে, ফিলিপসের এক অনবদ্য উড়ন্ত ক্যাচে তিনি কিন্তু মাঠ থেকে প্যাভিলিয়নে চলে গিয়েছিল, যার স্ট্রাইক রেট 62। তিনি একটাও 4 মারেনি, শুধু একটি 6 মেরেছিল 31 রান করতে গিয়ে। Virat kohli, যিনি দুঃখজনকভাবে সেমিফাইনালের এত ভালো পারফরমেন্সের পর কিন্তু 2 বলে 1 রান করেছে, যদিও তার এই কম রান করে যাওয়াটা Rohit sharma এই ফাইনাল ম্যাচে পুষিয়ে দিয়েছিল এবং খেলাকে পরবর্তী পর্যায়ে নিয়ে যেতেও সাহায্য করেছিল। তারপরেই আসছে শ্রেয়াস আয়ার, যারও অনবদ্য একটা ইনিংস ছিল, 62 বলে 48 রান, যার দুটো 4 দুটো 6 এবং 77.42 স্ট্রাইক রেটের সাথে করেছিল। তারপরে আসছে অক্ষর প্যাটেল, যিনি 40 বলে 29 রান করেছিল এবং একটি 4 একটি 6 72.50 স্ট্রাইক রেটের সাথে করেছিল। Kl rahul আসে তারপর 33 বলে 34 রান, যে একটি 4 একটি 6-এর সাথে 103 রানের স্ট্রাইক রেট এই স্কোর করেছিল। তারপরে আসছে পান্ডিয়া, যে 18 বলে 18 রান, একটি 6 একটি 4 এবং 100 স্ট্রাইক রেট। এবং তারপরে অন্তিম শট যে মেরেছিল রবীন্দ্র জাদেজা, যিনি 6 বলে 9 রান করেছিল, যার মধ্যে একটি হচ্ছে 4 ছিল, যেটাই উইনিং 4 ছিল এবং 150 স্ট্রাইক রেটের সাথে এই ম্যাচকে উইনিং দিয়েছিল এবং জয়ী করে মাঠ থেকে নিয়ে এসেছিল। 12 বছরের অপেক্ষা এবং তারপরে কিন্তু চাম্পিয়ান্স ট্রফি ভারতের ঝুলিতে আসলো। এর পূর্বে 2002-তেও ভারত কিন্তু যুগ্মভাবে শ্রীলঙ্কার সাথে পেয়েছিল।
তো এই ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের জার্নি, ভারতের ফাইনালের জার্নি। নিঃসন্দেহে ভারতীয়দের মনেও যেটা খুবই আনন্দিত উৎসাহিত করেছিল এই ভারতের পারফরমেন্স গোটা টুর্নামেন্টে। এবং আশা করব Rohit sharma তো জানি না তিনি আগামী সময়ে ওয়ানডে ম্যাচে কন্টিনিউ করবেন কিনা, কিন্তু যদি করেন আগামী 2027-এ আমাদের ওয়ার্ল্ড কাপ আবারও আসছে, কিন্তু Rohit sharma র মুকুটে কিন্তু এই জয়ের মুকুটে কিন্তু এখনো পর্যন্ত সেই ওয়ার্ল্ড কাপের পালক এখনো চড়ানো হয়নি, সম্ভব হয়নি। তো এটাই আশা থাকবে আমাদের সকল ভারতীয়দের যে তিনি তার পরবর্তী যদি ওয়ার্ল্ড কাপ ম্যাচে ওয়ার্ল্ড কাপ খেলেন তাহলে অবশ্যই যেন তার এই জার্নিতে আরেকটি পালক, ওয়ার্ল্ড কাপের পালক যেন যুক্ত হয়। তো এই থাকবে আশা এবং ভারতীয় টিমকে অবশ্যই অভিনন্দন থাকবে তাদের এই পারফরমেন্সের জন্য এবং আগামী সময়ের জন্য, আগামী ম্যাচগুলোর জন্য, আগামী টুর্নামেন্টগুলোর জন্য তাদেরকে দেওয়া আমার পক্ষ থেকে শুভকামনা। তো এই ছিল আজকের ইনফরমেশন। এখান থেকে কিছু তোমাদের যারা কম্পিটিটিভ এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে পড়াশোনা করছো তাদেরও ইম্পর্টেন্ট রয়েছে কিছু, যেমন man of the player, man of the match, কত রান করেছিল, এইগুলো জানলে পরে এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে গুরুত্বপূর্ণ, তো সেটা আসতে পারে। তো যারা অবশ্যই ভিডিওতে এখনো নতুন আছেন, ভিডিওতে আমাদের চ্যানেলে নতুন আছেন, এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে লাইক করে দেবেন একটা, এবং বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও যারা পড়াশোনা করছে এবং অন্যান্য যারা রয়েছে তারাও আমার চ্যানেলের সাথে অবগত হয় এবং আপনাদের মতামত ভিডিও সম্বন্ধে, আমার যে অন্যান্য ভিডিওগুলো রয়েছে সেগুলো সম্বন্ধেও কিন্তু বিভিন্ন সেসব ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। এই প্রতিটি ভিডিওতে এই ছোট ছোট পদক্ষেপগুলো আমাদের ভিডিওকে আরো বেশি বেশি লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। যদিও অবশ্যই এটি আপনাদের জন্য একদমই বিনামূল্যে, কিন্তু আমাদেরকে আরো ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।